আসসালামু আলাইকুম, ইসমত মিলি স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। রাত পেরুলেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। এরই মধ্যে নির্বাচন কমিশন তাদের সকল কার্যক্রম শেষ করেছে। রাজধানীর বাইরের প্রতিটি কেন্দ্রে কেন্দ্রে ব্যালট পেপার, স্বচ্ছ ব্যালট বক্স, অমোচনীয় কালি, মার্কিং সিল সহ প্রয়োজনীয় সব নির্বাচনী সরঞ্জামাদি পাঠানো হয়েছে। বিস্তারিত ইমরুল কায়েসের ডেস্ক রিপোর্টে।
বুধবার সকালে চট্টগ্রাম মহানগরী ও জেলার ষোলোটি সংসদীয় আসনের জন্য প্রিজাইডিং কর্মকর্তাদের কাছে নির্বাচনী সরঞ্জাম বিতরণ করেন রিটার্নিং কর্মকর্তা। এ সময় কর্মকর্তাদের কাছে ব্যালট পেপার, স্বচ্ছ ব্যালট বক্স, স্ট্যাপলার মেশিন ও পিন, অমোচনীয় কালি, rubber seal, marking seal, charger light সহ প্রয়োজনীয় সব উপকরণ সরবরাহ করা হয়। নির্বাচন ঘিরে কুমিল্লার এগারোটি সংসদীয় আসনের এক হাজার চারশো একানব্বইটি কেন্দ্রে ব্যালট সহ ভোট গ্রহণের সরঞ্জাম বিতরণ করা হয়েছে। জেলা রিটার্নিং কর্মকর্তা নির্বাচনী সকল সরঞ্জাম প্রিজাইডিং কর্মকর্তাদের কাছে হস্তান্তর করেন। কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে সিলেটের ছয়টি আসনের এক হাজার ষোলোটি ভোট কেন্দ্রে ব্যালট পেপার, ব্যালট বক্স সহ প্রয়োজনীয় সরঞ্জাম পাঠানো হয়েছে। প্রিজাইডিং কর্মকর্তা ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সরঞ্জাম গ্রহণ করে নিজ নিজ কেন্দ্রে যান। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ভোট গ্রহণের জন্য রাজশাহীর কেন্দ্রে কেন্দ্রে ব্যালট পেপার সহ সকল সরঞ্জাম পাঠানো হয়েছে। ভোট কেন্দ্রের দায়িত্বে থাকা প্রিজাইডিং কর্মকর্তারা নিজ নিজ কেন্দ্রের সরঞ্জাম বুঝে নেন। রংপুরে ছয়টি আসনের জন্য ballot paper, seal, ballot box ও অন্যান্য সরঞ্জামাদি সংগ্রহ করেছে প্রিজাইডিং কর্মকর্তারা। পরে কঠোর নিরাপত্তায় সেসব সরঞ্জাম নিজ নিজ কেন্দ্রে নিয়ে যান তারা। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবানের ভোট কেন্দ্রগুলোতে নির্বাচনী ব্যালট পেপার সহ প্রয়োজনীয় মালামাল পৌঁছানো হয়েছে। ময়মনসিংহে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর তৎপরতায় কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হয়েছে ভোট গ্রহণ সামগ্রী। এছাড়া সারা দেশের প্রতিটি কেন্দ্রে কেন্দ্রে ভোটের সামগ্রী পাঠানো হয়েছে। Imrul Kayes, N T V news desk.
প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, বাংলাদেশের ইতিহাসে স্বচ্ছ, গ্রহণযোগ্য ও নিরপেক্ষ নির্বাচন হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, সহিংসতা ও কারচুপি রোধে ড্রোনে নজরদারির পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর সহ সর্বোচ্চ ব্যবস্থা নেবে সংশ্লিষ্ট কর্মকর্তারা। তেরোই ফেব্রুয়ারি সকালে বেশিরভাগ আসনের ফলাফল ঘোষণা হবে। নিয়ামুল আজিজ সাদিকের রিপোর্ট।
প্রায় তেরো কোটি ভোটারের বিশ্বের অন্যতম বৃহত্তম নির্বাচন হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। বিদেশি পর্যবেক্ষক, সাংবাদিক ও কূটনৈতিকদের নির্বাচনের খবর খুঁটিনাটি জানাতে এই আয়োজন করে কমিশন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, স্বচ্ছ, নিরপেক্ষ ও আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হতে সব ধরনের পদক্ষেপ নিয়েছেন তারা।
জাতির কাছে যে ওয়াদা দিয়েছি, free, fair and credible election offer করবো আমরা ইনশাল্লাহ, সেই লক্ষ্যে কাজ করছি এবং একদম আইন কানুনের মধ্যে থেকেই কাজ করছি, কনস্টিটিউশনাল বাধ্যবাধকতা থেকেই কাজ করছি এবং আমরা যে কমিটমেন্ট দিয়েছি সেই কমিটমেন্টকে ফোকাসে রেখেই আমরা কাজ করে যাচ্ছি। সুতরাং আমাদের ভয়ের কোনো কারণ নেই।
বিদেশি সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে কমিশনার সানাউল্লাহ বলেন, নির্বাচনে সহিংসতা রোধে আইনশৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থানে থাকবে। বলেন, অধিকাংশ ফলাফল পাওয়া যাবে রাতের মধ্যেই।
We have one of the best environment. Having said that, isolated incidents have happened.
ইতিহাসের সবচেয়ে বেশি প্রযুক্তি ও সশস্ত্র বাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন থাকবে এই নির্বাচনে। ড্রোন সহ অত্যাধুনিক সব প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে অপরাধীকে তাৎক্ষণিকভাবে ধরা হবে। এমনকি নির্বাচনের পরেও অপরাধীদের শনাক্ত করে ধরা হবে।
We have nine hundred fifty thousand plus troops deployed on ground.
এটি বিশ্বের ইতিহাসের অন্যতম বড় নির্বাচন।
We have, for the first time, deployment of U A Vs, uh, drones, body-worn cameras, C C T V coverage in the center, all for the first time, mind you.
নির্বাচনের ফলাফল বেশিরভাগই পরের দিন মানে তেরো ফেব্রুয়ারি সকালের মধ্যে পাওয়া যাবে। এর মধ্যে ছোট আসনে মধ্যরাতের পরেই ফলাফল আসতে পারে। নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ না থাকলেও ভোটের হারে তার কোনো প্রভাব পড়বে না।
So even somebody desperate guy is trying to attempt something, I think they will not go off the hook. We will, we will get hold of them even after the post, post-election.
তিনশো ত্রিশ জন বিদেশি পর্যবেক্ষক ও একশো ষাট জনের বেশি বিদেশি সাংবাদিক নির্বাচন পর্যবেক্ষণ করছেন। একই সঙ্গে জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং ইউএনডিপির বড় একটি অংশ কাজ করছে ত্রয়োদশ সংসদ নির্বাচনে। এদিকে ঢাকার তেরোটি আসনের মধ্যে চোদ্দশো কেন্দ্রকে অতি গুরুত্বপূর্ণ বা ঝুঁকিপূর্ণ জানিয়ে বিভাগীয় ঢাকা কমিশনার বলেছেন, যে কোনো উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত আইনশৃঙ্খলা বাহিনী।
আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত আপনাদের সহযোগিতা এবং দেশবাসীর যে জাতীয় সংসদের নির্বাচন কালকে অনুষ্ঠিত হবে, আমাদের যে আমাদের যে নিরাপত্তা বাহিনীর যে অ্যাসেসমেন্ট আছে, তারা ওই কেন্দ্রগুলোকে ফোকাস করেই তাদের যে ডেপ্লয়মেন্টটা সেটার ওইভাবেই তারা ইয়ে করেছে এবং এগুলোর প্রতি নজরদারি থাকবে এবং আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যারা নিয়োজিত আছেন তাদেরকেও এই তালিকাটা দেয়া আছে এবং তাদেরকে বলা হয়েছে এগুলো যাতে বিশেষভাবে তারা নজরদারির মধ্যে রাখেন।
তেরোটি আসনে নিরানব্বই ভাগ কেন্দ্রে ক্লোজ সার্কিট ক্যামেরা বসানো হয়েছে দাবি করে তিনি বলেন, ভোট গণনা সিসিটিভির আওতায় থাকবে।
মোটেই না, তো আমাদের এত ডেপ্লয়মেন্ট দেখবেন ইনশাল্লাহ যদি
প্রতিটি আসনে দুজন করে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নিয়োজিত রয়েছেন।
আর তেরোটা আসনের প্রতিদ্বন্দ্বী প্রার্থী যারা আছেন আমি তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ দিই, বিশেষভাবে।
Niamul Aziz Sadek, N T V news, Dhaka.
জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সারা দেশে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে যৌথ বাহিনী। চেকপোস্ট বসিয়ে তল্লাশি ও টহল জোরদার করা হয়েছে। ঝুঁকি বিবেচনায় কেন্দ্রগুলোতে নিরাপত্তা পরিকল্পনা সাজানো হয়েছে। কারচুপি ও অনিয়ম করার চেষ্টা করলে কঠোর হাতে দমন করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আপেল শাহরিয়ারের রিপোর্ট।
উৎসবমুখর পরিবেশে শান্তিপূর্ণ জাতীয় সংসদ নির্বাচন উপহার দিতে আইনশৃঙ্খলা বাহিনীর কার্যক্রম চোখে পড়ার মতো। বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানের মতো রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে চেকপোস্ট বসিয়েছে সেনাবাহিনী। ঢাকার বাইরেও বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে তল্লাশি এবং অলিগলিতে টহল বাড়িয়েছে যৌথ বাহিনী।
নির্বাচনকালীন সময়ে ভোট কেন্দ্রে অথবা কেন্দ্রের বাইরে যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এক্ষেত্রে বান্দরবন সেনাজোন কোনো প্রকার ছাড় দেবে না। নির্বাচনকালীন সময় যদি কেউ কোনো সমস্যার সম্মুখীন হয় তাহলে নিকটস্থ টহল ক্যাম্প এবং বান্দরবন জোনকে সরাসরি জানাতে পারে।
ঢাকার আইনশৃঙ্খলার সার্বিক পরিস্থিতি জানতে বিভিন্ন এলাকা পরিদর্শন করেন ডিবির ঊর্ধ্বতন কর্মকর্তারা। বস্তিগুলোতে যাতে টাকার লেনদেন না হয় সেদিকেও কঠোর নজরদারি রেখেছেন তারা। নাশকতা ও বিশৃঙ্খলা এড়াতে বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি। রাজধানী উচ্চ বিদ্যালয়ে সংবাদ সম্মেলন করেন র্যাবের মহাপরিচালক। বাহিনীর নিরাপত্তা প্রস্তুতি তুলে ধরেন তিনি।
এইবার নির্বাচনে ঝুঁকি তাদের আছে যারা নির্বাচনকে ব্যাহত করতে চাবে, জাল ভোট দিতে যাবে, নির্বাচনের ব্যালট বাক্স ছিনতাই করতে যাবে, নির্বাচন কেন্দ্রে আক্রমণ করবে, এদেরকে বোধহয় প্রচণ্ড ঝুঁকির মধ্যে এবার পড়তে হবে। এবং নির্বাচনের ফলাফল যদি মেনে না নিয়ে তারা যদি নাশকতা বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করে, আমরা সর্বোচ্চ কঠোর ব্যবস্থা গ্রহণ করব। এখানে আমরা কোনো রকম হেজিটেট করব না।
অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের নিরপেক্ষ ভূমিকা রাখার নির্দেশনা দেওয়া হয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে। Apel Shahriar, N T V news, Dhaka.
এদিকে ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমিরকে টাকা সহ আটকের ঘটনাকে সাজানো দাবি করে জামায়াত ইসলামী বলছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি অংশ উদ্দেশ্য প্রণোদিতভাবে এটি করেছে। দুপুরে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে জামায়াত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের একথা বলেন। জামায়াতকে বিতর্কিত করতেই এটি করা হয়েছে বলে অভিযোগ দলটির। প্রশাসনের একটি অংশ হেলে পড়েছে অভিযোগ করে তিনি বলেন, নির্বাচনকে বানচাল করতেই এসব ঘটনা ঘটানো হচ্ছে। নির্বাচনে একটি দল হেরে যাওয়ার ভয়ে জামায়াতের ভাবমূর্তি নষ্ট করছে বলে জানান এহসানুল মাহবুব জুবায়ের। বিমানবন্দরে কাস্টমসের অনুমতি নিয়ে টাকা বহন করেছিলেন ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমির, দাবি জামায়াতের। আইন শৃঙ্খলা বাহিনীর এসব কাজ থেকে বিরত না থাকলে ভবিষ্যতে জনরোষের মুখে পড়তে পারে বলেও মন্তব্য করেন তিনি।
কমিটি আছেন, সেখানে রিটার্নিং অফিসার আছেন, এই কাজ যারা করেছেন আইন শৃঙ্খলা বাহিনীর সাথে উদ্দেশ্য প্রণোদিত, এই জন্য আমরা বলেছি যে আইন শৃঙ্খলার সাথে রিলেটেড একদল লোক, যেটা গতকালকে সিরাজগঞ্জ সদরে হয়েছে, আরও বিভিন্ন জায়গাতেগুলোতে হচ্ছে, একদল লোক ইন্টেনশনালি এই সমস্ত নাটক সাজানোর চেষ্টা করা হচ্ছে গিয়ে। একজন লোক কোনো ক্রিমিনাল অফেন্স করেন নাই, তিনি এখান বলেছেন তিনি একজন বয়স্ক লোক, সম্মানিত লোক, তিনি একজন দায়িত্বশীল ব্যক্তি। এরপরেও এটাকে সাজানো মানেই হচ্ছে যে নির্বাচনে যারা হেরে যাচ্ছেন মনে হচ্ছে তারা কোনো না কোনোভাবে জনগণকে বিভ্রান্ত করার জন্য এই ধরনের একটা অসৎ উদ্দেশ্যে কাজগুলো তারা করেছেন।
নাটোর দুই আসনে বিএনপি প্রার্থী রুহুল কুদ্দুস তালুকদার দুলুর অভিযোগের পরিপ্রেক্ষিতে সোনালী ব্যাংক নাটোর শাখার মাধ্যমে ইসলামী ব্যাংক নাটোর শাখায় পাঠানো চার কোটি টাকার সন্দেহজনক লেনদেন স্থগিত করা হয়েছে। এ তথ্য নিশ্চিত করে সোনালী ব্যাংক নাটোর প্রধান শাখার কর্মকর্তা উজ্জ্বল কুমার জানান, জেলা প্রশাসক লেনদেনের ব্যাপারে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করে ব্যবস্থা নেওয়ার জন্য পরামর্শ দেন। পরে লেনদেনটি স্থগিত রাখা হয়েছে। অন্যদিকে ইসলামী ব্যাংক নাটোর শাখা জানায়, চার কোটি টাকা তেমন বড় লেনদেন নয়, ভোটের সময় ব্যাংক বন্ধ থাকবে, তাই একটি এটিএম বুথের জন্য এসব টাকার চাহিদাপত্র দেওয়া হয়েছিল। নির্বাচন উপলক্ষে আজ থেকে তিন দিন বন্ধ থাকবে সব স্থলবন্দরে পণ্য আমদানি রপ্তানি সহ সকল কার্যক্রম। Hili customs C and F agents অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অধ্যাপক শাহিনুর ইসলাম মণ্ডল জানান, বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ায় বুধবার থেকে শুক্রবার পর্যন্ত টানা তিন দিন হিলি স্থলবন্দর দিয়ে সব ধরনের পণ্য আমদানি রপ্তানি বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে বুড়িমারি ও বেনাপোল বন্দর দিয়ে বন্ধ থাকবে আমদানি রপ্তানি, তবে পাসপোর্টধারীদের যাতায়াত স্বাভাবিক রয়েছে। আগামী শনিবার থেকে বন্দরে যথারীতি সকল কার্যক্রম শুরু হবে। এ ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজে। ছয়টায় ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।